তুমি নিশ্চয়ই নিউটনের প্রথম সূত্র শুনেছ, যে বস্তু যেমন অবস্থায় আছে তেমনি থাকবে যতক্ষণ না বাহ্যিক বল তার ওপর কাজ করছে। কিন্তু বলো তো, তোমার জীবনে সেই বল কে দিচ্ছে? তুমি না অন্য কেউ? তুমি জানো তুমি কিছু করতে পারো, কিন্তু করো না, কারণ তোমার মনে হাজার সন্দেহ। আগামীকাল থেকে শুরু করব, এখন তো অনেক সময় আছে। এই বিকল্পগুলোই তোমার ভাগ্য, তোমার নিজের তৈরি। তুমি সুখ খুঁজতে গিয়ে দৌড়াও তাৎক্ষণিক আনন্দের পেছনে, অযত্ন, জাঙ্ক ফুড, নেশা আর তুচ্ছ বিনোদনে। কিন্তু বুঝে নাও, এই মিষ্টি মুহূর্তগুলোই আসলে তোমার বিষ। যদি যোদ্ধার মতো বাঁচো, তবে হারলেও যোদ্ধার মতোই হারবে। যোদ্ধা হও, যা কঠিন তাই করো, কারণ সহজ পথ কখনো মহৎ মানুষকে গড়ে না। মনে রেখো, নিউটনের সূত্র শুধু পদার্থবিজ্ঞানে নয়, জীবনের ক্ষেত্রেও কাজ করে। তুমি যেদিকে ঘুরবে, জীবনও সেদিকেই যাবে। আজ থেকে তোমার মহত্বের দিকে ঘুরে দাঁড়াও।